আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। এইখানে প্যাটেন্ট এবং ট্রেডমার্ক কি এবং কোথায় কোথায় লিখতে হবে হিসাব বিজ্ঞানের ক্ষেত্রে, তাই না? তো প্যাটেন্ট, ট্রেডমার্ক এগুলি হচ্ছে অদৃশ্য সম্পত্তির অন্তর্ভুক্ত এবং স্থায়ী সম্পদ। সেই জন্য এই প্যাটেন্ট, ট্রেডমার্ক হিসাব বিজ্ঞানের সম্পদ হিসেবে গণ্য হবে, সম্পদ। আর আমরা যখন রেওয়ামিল প্রস্তুত করব তখন রেওয়ামিলে এই প্যাটেন্ট, ট্রেডমার্ক এইগুলি ডেবিট দিকে বসবে, কারণ সম্পদ রেওয়ামিলে ডেবিট দিকে বসে। আবার রেওয়ামিলে যদি প্যাটেন্ট থাকে, ট্রেডমার্ক যে কোনো একটা থাকে, তাহলে আমরা আর্থিক অবস্থার বিবরণীতে কোথায় লিখব, তাই না? তো প্যাটেন্ট, ট্রেডমার্ক এগুলি যেহেতু সম্পদ, সেজন্য স্থায়ী সম্পত্তির মধ্যে এই প্যাটেন্ট, ট্রেডমার্ক এইগুলি লিখতে হবে। আর এর যদি অবলোপন থাকে সমন্বয়ে, তাহলে এখান থেকে আবার বিয়োগ করতে হবে যদি অবলোপন থাকে।